না, লোক না, ব্যাগ লইলো, অসুবিধা নেই। ব্যাগ সহ আসো, কিচ্ছু না, ব্যাগ সহ আসো।
কেরে? তুমি কোন কাউন্ট করো?
সকালে টিফিন দেয় না, না? সকালবেলা ক্ষুধা লাগে। ব্যাগ লইলো। ভিতরে লইতে পারে।
কেমন ছবি লাগবো?
একটা 20,000 নাকি দিয়ে দিছে, এরকম সামনে দিয়ে পেছনে কোনো দিকে দিল। এমন কে দিছে আমি জানি না। বিউটিফিকেশন।
এদিকে বলো, হ্যাঁ? এদিকে, এদিকে দেন। আলু ভাজি? লাল ছোলা।
না, এটা ভালো
ভাত খাইছো? সবাই ভাত খাইছো? কি দিয়া খাইছো?
স্টুডেন্ট টুডেন্টের লগে কথা কইতেছেন, এমন ছবি লাগবো।
স্টুডেন্ট সব কেটে গেছে।
ও আচ্ছা, আচ্ছা।
আর আমরা কথা
আর এদিকে দাঁড়া করলেন, উপরের দিকে বোর্ডটা।
আর ওদিক দিয়ে এদিকে ছায়া থাকে। ওই তো সেই কথা, তুমি কথা বলতে
হ্যাঁ।
আর বিধানসভাতে আমরা বিভিন্ন কমিটি থাকে, এর মধ্যে আমাদের SC, OBC, minority committee, আমরা 11 জন, এটা সর্বদলীয় কমিটি থাকে। এগুলা বিভিন্ন হোস্টেল বা এসসি, ওবিসি, মাইনরিটিদের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজগুলা, সেগুলো আমরা পরিদর্শন করি, কোথায় কোথায় কী সুবিধা অসুবিধাগুলো আছে, কীভাবে করা যাবে, সেগুলো আমরা সরকারকে একটা অ্যাডভাইস দিই কমিটির পক্ষ থেকে। তো এর নিরিখে আজকে আমরা সদরে আমরা আজকে 11টা হোস্টেল আজকে আমরা ভিজিট করছি। এই পর্যন্ত আমরা তিনটা হোস্টেল ভিজিট করেছি এবং এরপরে আমরা আনন্দনগর সেখানেও ভিজিট করবো। পরবর্তী সময় আমরা অ্যাসেম্বলিতে বিভিন্ন দপ্তরে যারা আধিকারিক আছেন ওদেরকে নিয়ে সেখানে একটা মিটিং করা হবে।
সন্ধ্যা 7টার সময় যে কি কি সুবিধা অসুবিধা কি করা যায়, আরও কি বেটার করলে পরে ছেলেরা যাতে পরিষেবা পাওয়া যায় সেটা। আপনার এটা আমাদের মূলত আমরা SC OBC minority, এটা একটা কম্বাইন্ড হোস্টেল, এখানে এসটিরাও থাকে। তো এখানে এসসি যে হোস্টেলটা রয়েছে, যে মেয়েরা এখানে পরিকাঠামো সব দিক থেকে ভালো। এখানে ওই যারা সকালের দিকে যে বিশেষভাবে ছেলে মেয়েদের যেগুলা আরও পর্যাপ্ত পরিমাণে তাদেরকে টিফিনের ব্যবস্থা করা, সেগুলো কিছুটা ঘাটতি রয়েছে, সেগুলো আমরা যারা দপ্তরের আধিকারিক ওদেরকে বলেছি এবং এরা দুপুরবেলা তাদেরকে আহারের ব্যবস্থা করা হয়। এবং মোটামুটিভাবে এটা পুরান হোস্টেলের মধ্যে এই হোস্টেলটার পরিকাঠামোগত সব দিকে তাদের বেড টেড সবগুলো ঠিকঠাক আছে।
না, লোক না, ব্যাগ লইলো তো অসুবিধা নেই। ব্যাগ সহ আসো, কিচ্ছু না, ব্যাগ সহ আসো।
কে রে? তুমি কোন কাউন্ট করো?
সকালে টিফিন দেয় না, না সবাই সকালবেলা। ব্যাগ লইলো। ভিতরে লইতে পারেন।
এমন ছবি লাগবো।
এদিকে বলো, হ্যাঁ, এদিকে এদিকে দেন। লালছড়া।
স্টুডেন্ট টুডেন্টের কথা কইতেছেন, এমন ছবি লাগবো।
স্টুডেন্ট সব খাইতে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
আর আমরা কথা
আর এদিকে দাঁড়া করলেন, উপরের দিকে বোর্ডটা।
আর ওদিকে এদিকে ছায়া থাকে। এই তো সেই দেখো, কথা বলতে।
হ্যাঁ।